দরদিরা সবাই কেমন আছেন? ইন্টারনেট ডাটা বন্ধ থাকায় কারোর খবর নিতে পারি নাই। সাই দয়াময় সবাইকে ভালো রাখুক, সবাইকে অনেক ভালো রাখুক। আমাদের বেশ কিছুদিন খুবই বেশি সংকটের মাঝে জীবনযাপন করতে হইল আসলে ইন্টারনেট ডাটা বন্ধ হওয়ার পর থেকে। আজ থেকে প্রায় 3 দিন আগে থেকে আমাদের কোনো ওই বাজার সদাইয়ের কোনো বাউ ছিল না। আর যেদিনকা ইন্টারনেট ডাটা বন্ধ হয় ওর আগের দিনই আসলে আমরা একটা ভিডিও তৈরি করছিলাম যে আমাদের ওই একটা সমিতি আছে, যে সমিতি থেকে পাঠা ছাগল কিনা ওই কিনছিলাম, কিনা চলার ভাও করতে চাইছিলাম। সেই পাঠা ছাগলগুলো ভাগ্যক্রমে মারা গেছিল। সেই সমিতির কিস্তি দুইটা বাজনা ছিল, কিস্তি তো দিতে পারি নাই, আমাদের খাওয়া দাওয়ারই ব্যবস্থা করতে পারি নাই। ভাগ্যক্রমে বৃহস্পতিবার গেছে, বৃহস্পতিবার ওই সকাল দিকে খুবই বেশি অসুস্থ হয়ে গেছিলাম, এখনও অসুস্থ ভাব আছে। আজকে আমাদের এক দরদি সকালবেলা ইব্রাহিম ভাই নামক একজন দরদি প্রবাসী আরো একবার আমাদের 2560 টাকা দিয়া উপকার করছিল। এইবারও আমাদের 2500-র উপরে কিছু টাকা পাঠাইছে। ওনার আসলে ওই এই মুহূর্তে টাকাও ছিল না, ওনার ওই খরচের টাকা থেকে পাঠাইছে। উনিও আসলে তেমন একটা প্রতিষ্ঠিত না, প্রতিষ্ঠিত পরিবারের এই লোক না। তিনার ভিতরে আসলে এই অসহায় মানুষদের প্রতি দয়া প্রেম রয়ে গেছে, তো তাই তিনার জায়গা থেকে তিনি চেষ্টা করছে আমাদের বেলা এই দুইবার খুবই বড় বড় উপকার করলো বলা যায় তিনি তিনার জায়গা থেকে। সেই টাকা দিয়ে আজকে আমরা বাজার সদাইও কিনা, যা যা বাজার সদাই করছি সেগুলার ভিডিও আছে। আজকে সেগুলার কাজ করে শেষ করতে পারবো না, কালকে যে কোনো সময় একটা ভিডিও তৈরি করব সেটা নিয়ে। অবশ্যই এই জন্যই ভিডিও তৈরি করব, এটা আমাদের জীবনে হয়তো কোনো একদিন স্মৃতি হয়ে থাকবে। আমাদের দরদি, যে দরদিগুলা আমাদের জন্য এতটুকু করতেছে, প্রবাসী জীবন যাপন করা সত্ত্বেও তারা যে অসহায় মানুষদের প্রতি ভাবে, তারা অসহায় মানুষদের জন্য পাঠায় দেওয়ার পরেও আমারে দেখে নাই কোনো দিন। আমার কথা বিশ্বাস কইরা এই ভিডিওর মাধ্যম দিয়া ওনারা তো দেখেন নাই। এই যে বুঝতে পারাটা, ওনারা যে বুঝতে পারছে আসলে আমরা কিছুটা সংকটে, এটা বড় ব্যাপার। অনেকেই তো ভুলও বুঝতে পারে, কিন্তু যারা বুঝতে পারছে তাদের মানে স্মৃতিগুলা আমি রেখা দিতে চাই। আমার এটা ইচ্ছা, ভবিষ্যতে আমাদের জীবনে স্মৃতি হবে না শুধু, এগুলা হয়তো আরো কারোর অনুপ্রেরণাও হইতে পারে। আমার মতো অসহায় মানুষ এই পৃথিবীতে আরো অনেকেই অনেক রয়ে গেছে, অনেক জায়গায় রয়ে গেছে, সবার আশপাশ রয়ে গেছে, প্রত্যেকটা ওই গ্রামেই রয়ে গেছে দু একজন করে অসহায় নিরীহ মানুষ রয়ে গেছে। তাদের প্রতি হয়তো কোনো সময় এই ভিডিওগুলা উপকারেও আসতে পারে তাদের জন্য, সেই জন্য এই ভিডিওগুলা রাইখা দিব। আর আমার যে অসুস্থতা ছিল সেটার জন্য আজকে হাসপাতালে গেছিলাম। যাওয়ার পর ডাক্তার ওষুধ লিখে দিছে, খুবই দামি, 940 টাকার ওষুধ কিনা হয়েছে। সবাই ভিডিও করা আছে, কালকে অবশ্যই বলা হলো আপলোড দিব যদি সাই দয়াময় সুযোগ রাখে। আরো একটা সমস্যা যেটা ওই আমার একটা ওই মাড়ি ফুলে গেছে কিছুটা, এই যে এখানে এই সমস্যাটা, এটার জন্য বেশ কিছুদিন ধরে এই কষ্টটা উপভোগ করা হইতেছিল। আজকে এই ব্যাপারে জানতে চাইছি, পরে শরীর স্বাস্থ্য দেখা উনি ওই ভিটামিনের কিছু কোর্স দিল। আর কালকে যাইতে বলছে 11টার আগে দাঁতের ডাক্তার আসবে, তখন এটারও সমাধান দিবে। মালিক ভরসা। আমরা ওই বেশ কয়েকদিন উপবাসী ছিলাম বলা যায়, এই 2 3 3 4 দিন আগে থেকে পুরোটাই উপবাস ছিলাম। ভাগ্যক্রমে আমাদের একটা ঘর ছিল, ঘরটাও বিক্রি করতে চাইছিলাম। ওই ঘরের অংশ ছাগলের ঘর যেটা ছিল সেটাও খড়ি হিসাবে বিক্রি করতে চাইছিলাম। আমাদের দরদি ইব্রাহিম ভাইয়ের দয়াতে করুণাতে এটা বিক্রি করতে হইল না আপাতত। সাই ভরসা, ওনারে সাই অনেক ভালো রাখুক। আর যে দরদিরা ওই অসহায় মানুষদের প্রতি দরদ দেখা, তাদের সকলেরই মঙ্গল হোক, তারা যে যেখানেই থাকুক, তাদের সাথে যারা যুক্ত আছে তারা সহ সবাই ভালো থাকুক, এটাই প্রভু দয়াময়ের কাছে আমার প্রার্থনা, আর্জি।
অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম। দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম।
কারণ এই ব্যক্তিগুলা, এই দরদিরা যদি পৃথিবীতে থাকে বা প্রতিষ্ঠিত হয়, তাহলে পৃথিবীর অনেকেরই, অনেক সৃষ্টিকুলেরই উপকার হবে, উপকারে আসবে এই দরদিরা।
দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম। যদি সংকট না ধরে চিরদিন তোমারে, সংকট না ধরে চিরদিন তোমারে, বুঝবে কি করে এই জীবন মানেই সংগ্রাম।
জয় হোক দরদিদের, জয় গুরু, জয় হোক মানুষের, জয় হোক মানবতার, জয় হোক লালন সাইজির মহাপ্রেমময় ভাবের, জয় হোক মরমীবাদের, মঙ্গল হোক সকল প্রাণের।
অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম।